উত্তরবঙ্গের মানুষকে কেন বলা হয় মফিজ? কেন মফিজ বলে? চলুন কারণটি খুঁজে বের করার চেষ্টা করি। জানা গেছে মফিজ নামের সাথে মিশে রয়েছে একজন সততা উদার মানুষের গল্প। বাংলাদেশের কোনো জেলাতেই এমন মানুষের গল্প উদারতা খুঁজে পাওয়া যাবে না। সহজ সরল বোকা মানুষদেরকেই দেখবেন নাটক বা সিনেমাতে মফিজ বলে সম্বোধন করা হয়। গাইবান্ধায় মফিজ নামে একজন বাসের ড্রাইভার ছিলেন। দেশ স্বাধীন হওয়ার পর তিনি তার আয়ের জমানো টাকা আর জমি বিক্রি করে একটি পুরাতন বাস ক্রয় করেন। সেই সময় বাসের বডি ছিল কাঠ দিয়ে তৈরি। বাসটি গাইবান্ধা থেকে ঢাকা যাতায়াত করত। এলাকার মানুষ কম ভাড়ায় কিংবা কম খরচে ঢাকায় যাতায়াত করার জন্য মফিজের কাছে ধর্ণা দিত। তিনি একজন সহজ সরল মানুষ ছিলেন। উচ্চ শিক্ষিত বা ধনী না হয়েও গরিব মানুষদের দুঃখ বুঝতেন। গরিব মানুষদের জন্য নামমাত্রই ভাড়া নিতেন। কম ভাড়া নেওয়ার জন্য একটা টোকেন দিতেন আর টোকেনে নিজের নাম লিখে দিতেন। মফিজ লেখা টোকেন দেখলেই গাড়ির সুপারভাইজার বুঝে যেতেন এটা তার মালিকের দেওয়া বিশেষ নির্দেশনা। মফিজের গাড়িতে অনেক ভিড় হয়ে যেত, গাড়ির ভিতরে এবং গাড়ির ছাদে। এত ভিড়ের জন্য গাড়ির সুপারভাইজার অনেক মানুষের কাছে যেতে পারত না। এই কারণে টিকিট চেক করার সময় গাড়ির ভিতরে এবং উপরের দিকে চিৎকার করে ডাক ছাড়তেন আর বলতেন, এখানে মফিজ কে কে আছেন। এইভাবে গাড়ির সুপারভাইজার যাত্রীদের শনাক্ত করতেন আর এইভাবে জনপ্রিয় হয়ে থাকে মফিজ নামটি। টাকা রোজগারের সুযোগ থাকলেও মানুষকে সাহায্য করতে সেই সুযোগ মফিজ নেননি বলেই অনেকে এই মহান উদার সৎ মানুষটিকে বোকা ভাবতে শুরু করে। বিভিন্ন আড্ডায় বিনোদন হাসি ঠাট্টার ছলে বোকা টাইপের কাজ করলে তাকে মফিজ বলে তিরস্কার করা হয়। তবে মফিজ নামের ভালো দিক না ভেবেই মফিজ বলাটা কেমন আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। এখানে আমরা একটা প্রশ্ন পেয়েছি এবং একটি উত্তর পেয়েছি। এখানে প্রশ্নটি হচ্ছে, উত্তরবঙ্গের মানুষদের কেন বলা হয় মফিজ? উত্তর হচ্ছে, সৎ, ভালো, উদার, সহজ, সরল হয় বলে উত্তরবঙ্গের মানুষদের মফিজ বলা হয়।